জি।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা ইলা আখির আয়াত। খুব বেশি কথা বলবো না, তিনটা পয়েন্ট আপনাদেরকে চার পাঁচ মিনিটের কথা শেষ করে দেব। আসলেই আমাদের প্রশান্তির জায়গা হলো এই জায়গায়। আল্লাহ রাব্বুল আমাদেরকে সৃষ্টি করেছেন, তাকে আমরা রব হিসেবে গ্রহণ করেছি এবং বলছে সুম্মাস্তাকামু, আল্লাহ দিলেও তাকে আমরা বিশ্বাস করি, তার উপরে ভরসা করি, খাওয়াইলেও ওনার উপরে বিশ্বাস করি, ভরসা করি, না খাওয়ালে করি। কি বলেন?
জি।
আজকে বিরিয়ানি প্যাকেট দিলেও জামাত ইসলাম করব, না দিলেও জামাত ইসলাম করব।
না দিলেও জামাত ইসলাম।
কি বলেন?
জি। জি।
টাকা ছাড়া আমাদের দেশের নেতারা প্রোগ্রামেও আসে না, আছে কি না?
জি।
আমাদের বাংলাদেশে কুমিল্লা শহরে আছে, এই আসনেও আছে। আসেন, এটা হয়েছে একমাত্র আমরা আল্লাহকে প্রভু হিসেবে গ্রহণ করে নিয়েছি। আমাদের প্রশান্তি এর চেয়ে তার কিছু নাই। যিনি আমাকে সৃষ্টি করেছেন তাকে আমি প্রভু হিসেবে গ্রহণ করেছি এবং এটার উপর আমরা ইস্তেকামাত রয়েছি। প্রথম কথা হলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবছর আলহামদুলিল্লাহ, আগের বক্তারা অনেক কথা বলেছেন, ইতিমধ্যে শুধু দেশে নয় পুরো পৃথিবীতে জামাত ইসলাম সম্পর্কে একটা ইতিবাচক মন্তব্য পৃথিবীর সব জায়গা থেকে আমরা পাচ্ছি। কি বলেন আপনারা? বিএনপি একাধিকবার দেশ দেশ শাসন করেছে, রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, ছিল কিনা?
জি।
বিগত প্রায় পনেরো বছরের উপরে বিএনপির মহাসচিব এবং সাবেক মন্ত্রী ছিলেন মির্জা ফখরুল সাহেব এই দলটাকে পরিচালনা করতেছেন, করতেছেন না? আর আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, উনি কি এমপি ছিলেন?
না।
আপনি একটু খেয়াল করে দেখেন, প্রতি মাসে যেই পরিমাণ রাষ্ট্রদূত ওনার বাসায় আসে, জামাত ইসলামের অফিসে না, ওনার বাসভবনে আসেন। তো যারা দীর্ঘদিন মন্ত্রী ছিলেন, দেশ পরিচালনা করেছেন একাধিকবার, ওনাদের অফিসে তো আসে না, আসছে নাকি? আর ধরলাম শুধু পাকিস্তানের, কাতারের নাকি? গত পরশু দিনই তো ব্রিটিশের হাই কমিশনার এসে সাক্ষাৎ করে গেছেন এবং আগামী দিনে আমিরে জামাতকে লন্ডন সফরের জন্য আমন্ত্রণ জানিয়ে গেছেন। ইতিমধ্যে আপনারা জানেন সেক্রেটারি জেনারেল এখন লন্ডনে আছেন, জানেন তো আপনারা?
জি।
এই আসেন এই যাচ্ছেন, একজন আসছেন আরেকজন যাচ্ছেন। তাহলে বাংলাদেশ জামাত ইসলামের জনপ্রিয়তা কি বাংলাদেশে রয়েছে না অন্যান্য দেশেও রয়েছে?
অন্যান্য দেশ।
এখন আসেন, আমরা এই মুহূর্তে একটা রাজনীতি করতেছি, পলিটিক্স করতেছি, নির্বাচন করতেছি। এই নির্বাচনে আমরা জিতলে লাভ, না জিতলে কি আমাদের লস আছে নাকি?
না।
আমাদের কোনো লস নাই। কারণ আজকে জামাত ইসলামের বয়স চুরাশি বছর। এই চুরাশি বছরে আমরা ক্ষমতার জন্য কারো মাথা বাড়াই নাই, নিজ দলের কারো মাথা বাড়াইছি এরকম কোনো প্রমাণ আছে? কিন্তু ওদের একটা ইউনিয়ন পরিষদে নমিনেশন নিয়ে যে পরিমাণ যুদ্ধ তারা তারা করে, আমরা তো একটা সংসদ নির্বাচনে নমিনেশনের জন্য তো জামাত ইসলাম এরকম করে না, করে নাকি? সুতরাং আমরা দেশের মানুষের জন্য, দেশের জন্য আমরা আজকে এই রাজনীতি করতে চাই। যে আমিরে জামাত ঘোষণাটা যেটা দিছেন, ঘুষ খাবো না, ঘুষ দেব না, দুর্নীতি করব না, দুর্নীতি করার সুযোগও দেব না, এরকম সৎ সাহস কয়জনের আছে?
জি।
এবং যদি করে তাহলে সেটার বিচার আপনারা করা লাগবে না, আমরাই করব। ইতিমধ্যে নায়েব আমির আপনারা জানেন, বাংলাদেশে একমাত্র ব্যক্তি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে দুর্নীতিমুক্ত সার্টিফিকেট দিয়েছে আওয়ামী লীগের আমলে। আওয়ামী লীগের আমলে সেনাবাহিনী টাওয়ারে এসে ট্যাপ লইয়া ইঞ্চি ইঞ্চি করে মাপি চাইছে এটা ঠিক আছে কিনা, সব সকল কাগজপত্র দেখলো যে উনি এটা কি ওনার একার না অন্য কারো, বেতন কি উনি বেশি ভোগ করে না অন্যান্যরা বেশি ভোগ করে। এইভাবে জামাত ইসলামের প্রত্যেকটা নেতৃবৃন্দ যারা দেশের রাষ্ট্রীয় ক্ষমতা চর্চা করার সুযোগ পেয়েছেন, আমাদের আমিরে জামাত মরহুম শহীদ আমিরে জামাত মতিউর রহমান নিজামী সাহেব এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব, ওরা ধর্মীয় অনুভূতিতে আঘাত নামক মামলা দিয়ে গ্রেপ্তার করেছে, কিন্তু তারা এ কথা বলতে পারে নাই তিনটা মন্ত্রণালয়ে দুর্নীতি হয়েছে, এ দুর্নীতি দায়ে তাদেরকে অভিযুক্ত করে একটা সাজা দিতে। এটা কি আপনারা শুনেছেন?
না।
বাংলাদেশের মানুষের কাছে দাঁড়িপাল্লা এবং জামাত ইসলামের ইমেজটা এইরকম অবস্থা এখনো আছে। টুকটাক দুই একটা ছোটখাটো যারা ফেসবুকে দেখেন শোনেন, এগুলো আপনারা গুরুত্ব দিবেন না। অত্যন্ত সাহসিকতা নিয়ে এগুলো সাহসিকতা নিয়ে মোকাবেলা করার জন্য চেষ্টা করবেন, পারবেন না ইনশাআল্লাহ? তারেক রহমান কেন দেশে আসেন আজকে দেড় বছর ধরে, এই প্রশ্ন অন্যরা বিএনপির কেউ করতে দেখছেন আপনারা?
তাহলে আপনারা ওই বরগুনাতে অমুক গ্রামে অমুকের দরজা খুলছে, অমুক মহিলার সাথে এটা করছে, অমুকের ঘরে টিন পাওয়া গেছে, অমুকের প্রাইমারি স্কুল ব্যবহার করে জামাত ইসলামের অফিস বানাইছে, এগুলো আপনারা হতাশ হওয়ার কিছু আছে নাকি? এরকম দেখান না কিছু কিছু রাতের অন্ধকারে প্রাইমারি স্কুলের সামনে জামাত ইসলামের ব্যানার এটা ব্যবহার করে আরেক জায়গা থেকে দুই বস্তা সার আইনা জামাত ইসলামের এক নেতার ঘরে রাইখা ছবি তোলা ফেসবুকে ছাড়ি দিছে। আর আমরা আমাদের জনশক্তিরা এই কথাটা শুনে হতাশ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। জামাত ইসলামের সেই জায়গা এখন আর নাই, আলহামদুলিল্লাহ। আমাদের নেতৃবৃন্দ ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এটার উপরে ইস্তেকামত থাকার জন্য চেষ্টা করেছে। এক সাদিক কায়েমের কথা আপনারা শুনেছেন, ওনাদের সাথে যারা সহযোদ্ধা ছিল এই শেখ হাসিনাকে পতন ঘটানোর জন্যে একজন লোক টিকে আছে দেখান নাই, সবাই ইতিমধ্যে এক বছর যাইতে না যেতে দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছে। আমরা সেই নেতৃত্ব তৈরি করেছি এবং উপহার দেব জাতিকে। আমরা সেই দলের কর্মী, আমাদের মনের ভিতরে সাহসিকতা রয়েছে। আমরা দুর্নীতিবাজ দলের নেতা কর্মী, নেতাদের কর্মী নয়, আমরা একজন সৎ নেতৃত্বের কর্মী। আগামী দিনে আমাদের এই সৎ নেতৃত্বের মাধ্যমে আমরা সৎ এবং যোগ্য কর্মী বাহিনী তৈরি করে বাংলাদেশের মানুষকে একটি সুখী, শান্তি, দুর্নীতিমুক্ত সমাজ উপহার দেওয়ার জন্য ক্ষমতা রাখি। দুই নাম্বার কথা, আমাদের এখন সামনে নির্বাচনে যে কাজটা করতে হবে সেটা কি? সেটা হলো আমরা আপাতত যে পরিকল্পনাটা নিয়েছি, আমাদের একজন কর্মী একশো জন ভোটারের কাছে যাবে। কতজন ভোটারের কাছে? আমরা কারো বিরুদ্ধে বলবো না, আমরা এতটুকু বলবো, চুয়ান্ন বছরের ইতিহাসে আওয়ামী লীগকে আমরা ভোট দিয়েছি, বিএনপিকে আমরা ভোট দিয়েছি, জাতীয় পার্টিকে ভোট দিয়েছি, আমরা কখনো কারো কাছে কোনো কিছু চাই নাই। কি চাইছেন নাকি আপনারা কেউ? চেয়ারম্যানের সার্টিফিকেট চাইছেন, কি জানি কি কার্ড, ভিজিএফ কার্ড চাইছেন, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো আপনার কাছে পৌঁছে যাওয়ার কথা, পৌঁছে দেওয়ার কথা, কিন্তু আমাদের মেম্বার চেয়ারম্যানরা পৌঁছে দেয় না, দিছে নাকি? এগুলো আমাদের অধিকার। আমরা কোনো কিছু চাই না মানুষের কাছে। আমরা শুধু সর্বশেষ এইবারে আমরা আপনাদের কাছে দাঁড়িপাল্লার পক্ষে একটা ভোট চাই। বৈধভাবে আপনি যা চাইবেন তা আমরা আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। মা বোনদের কাছে আমরা এই মেসেজটা নিয়ে যাব। একজন কতজনের কাছে যাবেন? একশো জনের কাছে। এবং আমরা পরিকল্পনা করেছি এক মাসে আমরা পাঁচবার যাব। কিভাবে জানেন?
প্রথমত হলো ওনার সাথে যোগাযোগ করবেন। সবাই তো আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাই না? মোবাইল নাম্বার আনবেন, ওনার সাথে অফলাইনে কথা বলবেন, মেসেঞ্জারে কথা বলবেন, হোয়াটসঅ্যাপে কথা বলবেন, ওনার সুখ দুঃখের কথা শুনবেন, বলবেন, সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। এটা হয়তো আপনার কাজ না মনে করেন, এটা জামাত ইসলামের কর্মীদের কাজ। সূরা হজ্জের সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা। কোরআন শরীফের বক্তব্য, তোমরা ভালো কাজ করো। ভালো কাজ করা কোরআনের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে দিয়েছেন, কিন্তু আমাদের সমাজের মানুষ বুঝে না। জামাত ইসলামের কর্মীরা, ছাত্র শিবিরের কর্মীরা প্রত্যেকটা ভোটারের কাছে এই মেসেজটা নিয়ে যাবে যে আমরা আপনাদের কল্যাণ করব, অকল্যাণ করব না। আমাদের প্ল্যান হলো যদি আমরা এক মাসে পাঁচবার যেতে পারি ওই ভোটারের কাছে কোনো না কোনো মাধ্যমে, হয় সরাসরি গেলাম, না হলে ওনার বিপদ আপদে গেলাম, অথবা মোবাইলে যোগাযোগ করলাম। আমাদের মনির ভাই বলেছেন নয় বার কেন আঠারো বার, আমরা ইনশাল্লাহ ছত্রিশ বার যাওয়ার মতো আমাদের সুযোগ আছে, আছে কি না? আমরা এইভাবে গিয়ে মানুষের কাছে ভোট চাইব।
কে বলছেন বুঝলাম না।
তিন নম্বর কথা হলো,
হ্যালো,
কথাগুলো অনেকে বলেছেন যে আসলে ভোট তো আমাদেরকে দিবে, কিন্তু শেষ পর্যন্ত গন্ডগোল করে এই করবে সেই করবে, অনেক কথা বলবে, তাই না?
আপনি কার কাছে ফোন দিছেন? শহীদ নেই?
ভয়ভীতি দেখাবে।
ও আচ্ছা,
আর মানুষ তো জন্মগ্রহণ করে একবার, মৃত্যুবরণ করে একবার, মানে আপনি কয়বার মৃত্যুবরণ করবেন?
ও আচ্ছা, আমি তো মিটিং এ আছি, একটু পরে দেখাবো না।
ওই পার্কে গিয়ে মাঝে মাঝে ভূতের বাড়ি আছে না, এগুলো দেখবেন, সাহস বাড়বে।
আচ্ছা, মিটিং এ দাঁড়ান। আচ্ছা।
কথা বলছেন? জামাত ইসলামী কর্মীরা যদি ভয় পাইতো, চব্বিশে জুলাই যারা সমন্বয়ক হিসেবে রাজপথে ছিল, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, একটা পর্যায়ে আন্দোলন ছেড়ে দিয়েছে, হতাশ হয়ে গিয়েছে, পুলিশের নির্যাতনে, ডিবি পুলিশের নির্যাতনে সব ছেড়ে দিয়েছে। কিন্তু ছাত্র শিবিরের নেতা এবং কর্মীরা সেটা ছাড়ে না, ছাড়ছে নাকি? সুতরাং যারা আঙ্গুল তুলে চোখ রাঙিয়ে আমাদেরকে ভয়ভীতি দেখানোর চেষ্টা করছেন, কেন্দ্র দখলের চেষ্টা করছেন, এই যুবকরা যদি বেঁচে থাকে এই গলিয়ারা ইউনিয়নে আমরা এটা করতে দেব না ইনশাআল্লাহ। আপনি যা দেখাবেন এগুলো আমরা আরো তিরিশ বছর আগে দেখিয়ে এসেছি, আপনি যা করবেন আমরা আরো তিরিশ বছর আগে শেষ করে এসেছি। সুতরাং আওয়ামী লীগের সতেরো বছর জেল খাটানো এমন নেতাকর্মী জামাত ইসলামে পাওয়া যাবে খুবই কম, মামলা খায় না এরকম লোক পাওয়া যাবে খুবই কম।
জেল জুলুম, মেরে ফেলার ভয়, মামলার ভয়, এগুলো আমাদেরকে আর দেখাবেন না। আমরা ইনশাল্লাহ আছি, আমরা পালিয়ে যাই নাই, নির্বাচনের পরে আমরা এলাকা ছেড়ে যাই নাই। জামাত ইসলামের কর্মীরা নির্বাচন আগেও আছে, নির্বাচনের দিনও আছে, নির্বাচনের পরের দিনও আছে, ইনশাল্লাহ আমরা থাকব। সর্বশেষ দুইটা উদাহরণ দিয়ে আমার কথা শেষ করছি। এইবারের আগের বারের নির্বাচন, সিটি কর্পোরেশন নির্বাচন, আমি বিশ নম্বর ওয়ার্ডের নির্বাচন পরিচালক ছিলাম। আপনাদের পরিচিত একজন ভাই সিদ্দিকুর রহমান সুরজ ভাই নির্বাচন করেছেন, আমি সেটা পরিচালক ছিলাম। কেন্দ্র হলো তিনটা, একটা সুরজ ভাইয়ের বাড়ির কাছে ইয়াসিন মার্কেট, একটা হলো হাত কাটা নরবা আওয়ামী লীগ করে দিশাবন হেমিয়ার বাড়ির কাছে, আরেকটা হলো জাতীয় পার্টি থেকে করছে এই মনিরুল চৌধুরী গ্রুপের কাজীপাড়া। তিন প্রার্থী তিন কেন্দ্র নিয়ে বসে আছে। এখন আনোয়ার ভাই কেন্দ্রে স্বাভাবিকত দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় এই সুরজ ভাই যাইতে চাচ্ছে না। ও নাসির ভাই কিতা করেন, রাতের বারোটা বাজে আগের দিন। আমি তো চলেন আমরা এক জায়গায় যাবো। তো গেলাম এক জায়গায়, সে জায়গায় কেডা ওনাইশের ওনার কেন্দ্রের প্রিজাইডিং অফিসারের বাসায় গেলাম। যাইয়া কইলাম যে ভাই আমরা কিছু বুদ্ধি পরামর্শ দেন, এই চিন্তা করতে আছে। কয় কি বুদ্ধি পরামর্শ দেব, এই কালকে কথা হবে। আমি তো কালকে তো ভোটে, আমি যে এই কেন্দ্রটাতে একটু সমস্যা। আচ্ছা ঠিক আছে আপনাকে আমি জানাই দেব। তো যাক উনি আমাকে জানাই দিছে। জানাই দেওয়ার পরে তো বল ওনাকে একটু অভয় দেন না, ওই কেন্দ্রের সমস্যাটাই দেখো কিচ্ছু হবে না, আপনারা যাইয়েন। মানে সাহসের জন্য একজন প্রিজাইডিং অফিসারের পরিচয় করাই দিলাম। এখন ক নাসির ভাই কেমন কেমন লাগে। আমি নিজে এজেন্ট ঠিক করছি। পরে সকালবেলা দুইটা অটো লই এজেন্ট নিয়ে গেলাম কেন্দ্রে। এজেন্ট হলো এগারো জন, লয়ে গেছি নয় জন। যাওয়ার পরে কেন্দ্রে ঢুকার পরে সাতজন নাই। হেমিয়া কিন্তু কেন্দ্রে আছে, প্রার্থী কেন্দ্রে আছে। বদনাম করতেছি না, সাহসিকতার কথা খেয়াল করিয়েন আপনারা। সাতজন নাই আর পাঁচজন। হেমিয়া ভিতরে রয়েছে, ক ফোন দিছে নাসির ভাই অবস্থা তো ভালো না, তারা মনে হয় তারা মারবো। তাহলে আপনি হেনে বয়ে থান। হেমি হেনে বসেছে কেন্দ্র, যায় না। এই আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত বসে রয়েছে, কোনোভাবে পারতেছে না। হেমিয়ারও সরাইতে পারতেছে না, এজেন্টও সরাইতে পারতেছে না। কিছু ভয়ভীতি পাইছে, আরো তিনজন চলে গেছে। আছে কয়জন? দুইজন। তো নাসির ভাই কিতা করতাম, সাড়ে দশটা বাজে, আমি না পারলে চলে, আর কিছু করার দরকার নেই। ভোট হয়েছে সাড়ে এগারোটার পরে আর কোনো ব্যালট নাই, কোনো ব্যালট নাই, ভোট সব শেষ।
এখন ভোট গুনবে কি বারোটায়? ভোট গণার জন্য তো চারটা পর্যন্ত অপেক্ষা করতে হবে নাকি? চারটার পরে ভোট গণনা শুরু হয়েছে। উনি পাইছে আঠারোশো ভোট আর সুরজ ভাই পাইছে ছশো ভোট। এবারে তো পাস। আমি আমরা চলে যাই উনৈশের কেন্দ্রে, কাজীপাড়া কেন্দ্রে লইয়া হে থাকুক, আমরা এই কেন্দ্র লইয়া আসি, আমরা টেনশন করেন না, কি হয় আমরা দেখব। এখন গণনা সব শেষের দিকে, এখন লোক দরকার, একজন এজেন্ট দরকার। এজেন্ট ছাড়া স্বাক্ষর দিতে পারতেছে না, গুনতে পারতেছে না, জানেন তো এটা। এখন বাছাই করতে গেছে, যাই দেখেছেন ওনার বারোশো ভোট ফসা। কার? আনোয়ার ভাইয়ের বারোশো ভোট ফসা, কারণ স্বাক্ষর একটাও দেয় না প্রিজাইডিং অফিসারে। ওই কথা খেয়াল করিয়েন কিন্তু, কি এটা না না ওই আগের রাতের কথা ভুলে গেছেন আপনারা, আগের রাতের কথা ভুলে গেছেন। হেতারে কইছি আপনাকে জোর খাটাবে, অনেক কিছু করবে, সব কিছু করবে, সব দিবেন আপনার, সমস্যা নাই, এটা দিয়েন না। আমার কথা কি বুঝছেন? এবারে এটা দেন। এখন এবার রেজাল্ট ঘোষণা করতে পারে না, পুলিশে স্কট দিয়ে আমাদের একজন এজেন্ট লই গেছে কোনো রকম মহিলারে, এবারে কোনো সময় থাকবো, থাকার পরে কাগজের সিগনেচার হেবটি আইছে, পাস তো আমরাই করছি। বেড়ার বারোশো ফসা আর আমরা এই কেন্দ্রে পাইছি বারোশো, বারোশো ছয় আঠারোশো, বেড়ার হয়ে রয়েছে নশো লোক লইয়া, আর হে বেড়া বই রয়েছে আটশো ভোট লইয়া কাজীপাড়া। তিনজন তিন কেন্দ্রে শেষ। এখান থেকে আমরা কি পাইলাম দেখেন, আমাদের শেষ পর্যন্ত এগারো জনের মধ্যে আমরা একজন এজেন্ট দিয়ে দিনের দশ সাড়ে দশটা পর্যন্ত ভোট চালাইলাম। পুরো কেন্দ্র ব্যালট পেপার শেষ হয়ে যাওয়ার পরেও আমরা পাশ করে ফেললাম। কেন্দ্র হলো তিনটা। আল্লাহ মাহবুদ আমাদেরকে পাশ দিবে কিনা জানি না। আমাদের বক্তব্য হলো জোর কারণে কি হয়েছে সেটা দেখার বিষয় না। ওই কুমিল্লা শহরে ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, দশ নম্বর কেন্দ্রে কি হয়েছে এটা আমাদের দেখার বিষয় না। গলিয়া কেন্দ্রে, গলিয়ারা গলিয়ারা ইউনিয়ন ওই কেন্দ্রে কি হয়েছে দেখা কিছু না। আমাদের এই কেন্দ্রে আমরা যারা আছি সব কেন্দ্রে ফেল, সব কেন্দ্রে দখল, সব কেন্দ্রে মাইরা লাইছে। আমি এই কেন্দ্র থেকে জীবিত যাব না ইনশাআল্লাহ। যদি এই সাহস থাকে দেখবেন আমাদের এই বিজয় কেউ ঠেকাতে পারবে না। আমরা কি চিন্তা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এরকম রেজাল্ট একটা আসবে?
জি না।
আমরা কল্পনা করতে পারি না। প্রাপ্যের চাইতে আরো বেশি এসেছে। সুতরাং আসেন আমরা সাহসিকতা নিয়ে ভোট কেন্দ্রে টিকে থাকবো। কারো ভয় ভীতিকে আমরা ভয় ভীতি ভয় ভয় দেখাইয়ে আমাদেরকে কেউ ভীত করতে পারবে না, হতাশ করতে পারবে না। আর বিজয়ের মালিক হবে আল্লাহ। আপনি যদি আল্লাহর উপরে বিশ্বাস না রাখেন, ভরসা না রাখেন, বিজয়ের কাছে গিয়েও আপনি পরাজিত হয়ে যাবেন, যাবেন কি না? সুতরাং নির্বাচনে হারলেও যেমন আমরা জিতবো, জিতলেও আমরা ইনশাল্লাহ জিতবো, যদি সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য। আমাদের এখনো পর্যন্ত কোনো নেতা এবং কর্মীর মনের ভিতরে এটা নাই আমি এই রাস্তার কাজটা আমি পাবো, আমি এই গাড়িটা আমদানি করব, আমি ওই বিল্ডিং এর টেন্ডারটা আমি নেব, এরকম কোনো মন মানসিকতা আমাদের কোনো নেতা এবং কর্মীর মধ্যে নাই। সুতরাং আমরা যদি সৎ পথে থাকি, আমরা যদি নীতির উপরে অটল থাকি, আমরা যদি আল্লাহর উপরে ভরসা রাখতে পারি, বিজয়ের মালিক আল্লাহ। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।